আমার মনে হয় ফ্যামিলির সাথে যে সময়টা আপনি কাটান ওইটাই হয়তো আপনার জীবনের সবথেকে ভালো মোমেন্ট হিসেবে থাকবে। তাই ফ্যামিলিকে একটু বেশি বেশি সময় দেওয়ার চেষ্টা করবেন, পারলে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন। আর বিশেষ করে যখন বাচ্চা বা আপনার বাসায় একজন বাচ্চা থাকবে, তার কিউরিসিটি অনেক থাকে, তাকে নিয়ে তো ঘুরতে যাবেন, এটা মাস্ট। তাই আমিও তার পরিপ্রেক্ষিতে আমার বেবির বয়স যেহেতু 3.5 বছর, ওর কিউরিসিটিটা এখন অনেক বেশি। অ্যানিমাল এগুলো দেখলে, বাঘ, সিংহ, বানর এগুলো দেখলে সে অনেক আনন্দ পায়। এই যে দেখেন বাপ বেটি দৌড়েই বেড়াচ্ছি, চিড়িয়াখানার যে ফাঁকা জায়গাটা খুবই ভালো লাগতেছিল। অনেক কিউরিসিটি নিয়ে এখানে বাঘ দেখতেছিল, বাঘ ভাল্লুক দেখে অনেক আনন্দ পাচ্ছিল। আর এই যে এই মুহূর্তটা বা মেয়ে যে আনন্দ পাচ্ছে, দৌড়াচ্ছে, খেলছে, এটাই একটা বাবার অনেক আনন্দের। এটা হচ্ছে উট পাখি। আর চিড়িয়াখানায় কি কি পাওয়া যায় এটা অ্যাজ ইউজুয়াল সবাই জানেন, আর এটার ব্যতিক্রম কিছুই নয়। তারই ধারাবাহিকতায় কিছু কিছু জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে ভোদর সাঁতার কাটছে। আর আমরা ছোটোবেলায় কবিতায় পড়ে দেখেছি যে ভোঁদরের কবিতা, ছোটোবেলায় যারা 90 দশকের বা 2020 সালের আগে যারা পড়াশোনা করেছি তারা এই কবিতাটা পড়েছি। এখানে কুমির আছে, অনেক ছোট তাই দেখতে পাচ্ছিলাম না। আর এই দিকে বিশেষ করে ছুটির দিনে এখানে ভরপুর লোক থাকে, অনেক লোক হয়। আমরা ছুটির দিন ছাড়াও গিয়েছি, তাতেও এমন জমজমাট ছিল। আর এখানে আছে সেই গন্ডার, মোটা চামড়ার প্রাণীটি এখানে রয়েছে। আর এটা দেখে আমার মেয়ে এতটা কিছু বুঝতে পারতেছিল না, কারণ ওর গন্ডারের বিশেষত্ব বা এগুলো জানে না। তারপরে আমরা চলে যাচ্ছি হাতির কাছে। এই দিকে রয়েছে হাতি, বনের সব থেকে বড় প্রাণী বা এখন চিড়িয়াখানারও সব থেকে বড় প্রাণী হাতি। আমরা এইদিকে হাতি দেখতে চলে আসলাম। তারপরে এক এক করে যেমন আপনার ঘোড়া, গাধা, বনরুই, এইগুলো আমরা এই সিরিয়ালে দেখতে পাবো। ঠিক আছে, এখান থেকে আমরা উঁচু থেকে ভিডিও ধারণ করলাম আপনাদের দেখানোর জন্য, বা এই ভিডিওটা বাবু যদি পরে দেখতে পায় সে অনেক আনন্দ পাবে। এখানে ঘোড়াগুলো বেশ সতেজ এবং তাজা ছিল। হ্যাঁ, অনেকে ঘাস খাওয়াচ্ছিল, হাত থেকে ধরা যাচ্ছিল, এরকম কাছে এসে ওরাও একটু এন্টারটেইন করতেছিল বেবিদের সাথে। এখানে সাদা কালার, গোল্ডেন কালার, দুইটা কালারই রয়েছে। এই যে দেখেন অনেক কাছে থেকে ভিডিও করা, অনেকে ঘাস দিচ্ছিল, সেই মুহূর্তটা ধারণ করতে পারিনি, বাট আপনারা এরকম আনন্দ করতে পারবেন।
এই যে এখানের ঘোড়াগুলো আরও বেশি বড়। হ্যাঁ, এগুলো অ্যারাবিয়ান টাইপের কিছু ঘোড়া। আর চিড়িয়াখানার ভিতরে সবথেকে স্বাস্থ্যবান আমি ঘোড়াটাকেই দেখেছি স্বাস্থ্যবান। এছাড়া যাই দেখতে পেলাম মোটামুটি, এতটা বেশি ভালোও না খারাপও না। কয়েকটা শেডে এখানে ঘোড়া রয়েছে, কয়েক ধরনের বা কয়েকটা জাতের। এত জাতের ঘোড়ার কথা আমার মনে নেই, বাট এগুলো ঘোড়া। একটা অ্যারাবিয়ান দেখেছি, আরও কী কী জাতের ঘোড়া রয়েছে আপনারা গেলে অবশ্যই দেখতে পাবেন। আর বেবি সাথে থাকলে যে আপনি পড়ে পড়ে সব কিছু মনে রাখবেন এটা হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন সেই গাধা, গাধার তো অনেক ধরনের প্রবাদ বাক্য আপনারা শুনেছেন, তাই বেবিদের এটা শেখানো বা দেখানো উচিত যে গাধা কি করে, ঘোড়া কি করে, হ্যাঁ, হাতির কি কাজ, এগুলো অবশ্যই জানা দরকার। হ্যাঁ, কারণ তারা টিভিতে দেখে, মোবাইলে দেখে, কিন্তু সত্যিকার অর্থে না দেখতে পারলে আসলে তারা বুঝতে পারবে না যে জিনিসগুলো আসলে কি। তা না হলে তারা এইগুলো ভাববে যে টিভিতেই দেখা যায়, অন্য কোনোভাবে দেখা যায় না, তাদের মনে এরকম একটা ধারণা জন্মাবে। তারপরে চলে গেলাম জিরাফ দেখার জন্যে। জিরাফ তো খুঁজেই পাচ্ছিলাম না, সেই শুধু দূরে, হ্যাঁ অনেক দূরে। দেখেন আপনাদের ভিডিওতে আসলে এতটা ভালো বোঝা যাচ্ছে না। এখানে এই যে জিরাফ আছে দেখেন, জিরাফ আছে, কয়েকটা জিরাফ আছে। এই সাইডে শেডেও জিরাফ রয়েছে। জিরাফগুলো দূরে থাকার জন্য ভালোভাবে ভিডিও করা সম্ভব হয়নি। এই দিকে রয়েছে আপনার ময়ূর পাখি, ওরা ডান্স করতেছিল, আমরা যাওয়ার পরে ডান্স বন্ধ হয়ে গেছে। আর ময়ূর যদি ডান্স না করে তাহলে ময়ূর পাখি দেখে মজা নাই। এই পাশে আর একটা ছিল, সে পেখম মেলে ডান্স করতেছিল, কিন্তু তার পেখমও এখন বর্তমানে বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন ময়ূর পাখি, এদের এই যদি পিছনে পালকগুলো না থাকে আসলে দেখতে ভালো লাগে না। সবাই এটা আনন্দ পাচ্ছিল, যখন সে পেখম মেলে তাকে আরও সুন্দর লাগে, তখন মনে হয় যে সেই সব থেকে সুন্দরী। এই যে দেখতে পাচ্ছেন এখানে সাদা গাধা, আর এগুলো কিন্তু কামড় দেয়, সাবধান যারা বাচ্চাদের নিয়ে যাবেন, এগুলো কিন্তু কামড় দেয়। অনেকে হাত দিয়ে আদর করতেছেন, এই যে এরা না বুঝে আদর করতেছে। আর এই যে এইখানে সব থেকে মজার একটা ব্যাপার, এই যে দেখেন, এই এটা হচ্ছে গয়ালা, ও অনেক মোটা সোটা মাশাআল্লাহ। একটাই গয়াল আছে আমাদের চিড়িয়াখানাতে, আর ওকে ধরা যাচ্ছিল, এই যে দেখেন হাত দিয়ে ধরতেছিল, এই যে দেখেন।
ওর হাতগুলো চেটে চেটে দিবে, এই যে দেখেন চলে গেল আমার ক্যামেরা দেখে। তবে এগুলো করতেছিল যখন ক্যামেরাটা ওপেন করলাম, ও লজ্জা পাচ্ছিল, আবার দেখা যাবে হয়তো। এই যে দেখেন ওর হাতগুলো চেটে চেটে দিচ্ছিল, এই হ্যাঁ, ও আনন্দ পাচ্ছিল মেবি। যাই হোক, এরকম আপনারাও আনন্দ করতে পারবেন। তবে ও আক্রমণ করে না, হয়তো ওর হাতে কিছু একটা লেগেছিল লবণ টবণ টাইপের, তাই হয়তো হাতটাকে ছেড়ে দিচ্ছিল। এই দিকে রয়েছে আপনার চিল, যেটাকে বলে গাংচিল। এখানে রয়েছে মায়া হরিণ। মায়া হরিণ হয় সব থেকে ছোট। আমরা এই মায়া হরিণগুলো আসলে যদি একটু জুম করে কাছে গিয়ে দেখানো সম্ভব হতো তাহলে ভালো হতো, কারণ অ্যাকশন ক্যামেরার থেকে বেশি জুম করা সম্ভব হয় না। আর এই দিকে রয়েছে জলহস্তি। আমরা অনেককে গালাগালি করি বা একটু মোটাসোটা হলেই বলি জলহস্তি জলহস্তি, হ্যাঁ এই সেই জলহস্তি। তবে সে এখানে কি যেন খাচ্ছে আমি নিজেও বুঝতে পারতেছিলাম না যে সে কি খাচ্ছে অ্যাকচুয়ালি। তো এখানে অনেকগুলো জলহস্তি আছে, ওরা এখন পানির নিচে আছে, হ্যাঁ। আর কিছু কিছু কয়েকটা জলহস্তি আছে উপরে সাঁতার কাটছে বা কেউ খাওয়া দাওয়ায় ব্যস্ত। কিন্তু এই পুকুর ভর্তি জলহস্তি আছে এবং ওদের প্রজনন ক্ষমতাও ভালো এবং প্রতি বছর বাচ্চা দেয়। আর এই যে ময়ূরের যে পালক, এগুলো ভাবতেছিলাম মনে হয় ভিতর থেকে নেওয়া, তো বলতেছিল না ভাই এগুলো বাহির থেকে এনে এখানে বিক্রি করি। আর আমার বাচ্চাটা দৌড়িয়ে বেড়াচ্ছে দেখেন মাঠের মাঝ থেকে। আর মাশাআল্লাহ এখানে যে কাঁঠাল গাছ, অনেক অনেক কাঁঠাল ধরেছে, দেখে ভালোই লাগলো আমার। তাই ভিডিও না করে পারলাম না, যাতে আপনাদের সাথেও একটু শেয়ার করা যায়। আর এই দিকে রয়েছে সজারু। সজারু এখানে অনেক গন্ধ আসতেছিল, তাই বেশি কাছাকাছি গেলাম না, কারণ সজারুর গন্ধ সেই তীক্ষ্ণ, মাথা ঘুরে যাবে আপনার। আর এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ম্যাপ, কোথায় কি পাবেন। আর যদি কারো ঘুরে দেখতে অসুবিধা হয় বা কেউ ফার্স্ট টাইম গিয়ে থাকেন তাহলে ম্যাপ দেখে অবশ্যই ঘুরে যাবেন। আর এইটা হচ্ছে এন্ট্রি, এখান থেকে এন্ট্রি করবেন। আর আমরা এখন বের হয়ে যাচ্ছিলাম, যেহেতু এন্ট্রির সময় একটু বিজি ছিলাম তাই ভিডিও ধারণ করা সম্ভব হয়নি, বাহিরটা দেখালাম। এখানে আপনার পাবলিক টয়লেট থেকে শুরু করে সব কিছুই আছে।